আপনার কি কখনো মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটাররা ন্যাশনাল টিমের স্পেসিফিক্যালি ক্রিকেটটাকে ছেলের হাতের মোয়া বানিয়ে ফেলেছেন যা খুশি তাই করছেন কোনো জবাবদিহি নাই বাংলাদেশ যে অ্যাপ্রোচে ব্যাট করলো যে অ্যাপ্রোচে দুশো রান চেজ ডাউন করার চেষ্টা করলো আয়ারল্যান্ড জিম্বাবু এইভাবে ক্রিকেটটা খেলে না আপনি ম্যাচ ছাড়তেই পারেন কিন্তু আপনার ইন্টেন্টটা এত খারাপ কেন থাকবে আমি খুব স্পষ্ট করে একটা কথা বলি স্পেশালি তাও হিজি ব্যাটিং ওই ব্যাটিং যে ব্যাটসম্যান করতে চায় যে কোচ ওটা সাপোর্ট করে যে ক্যাপ্টেন ওইটা ইনডোর্স করে এর প্রত্যেকটা বর্গকে ড্রেসিং রুমে অবাঞ্ছিত ঘোষণা করা উচিত তা হুইদ্রিদ যে ইনিংস খেলছেন এই একটা ইনিংস খেলার কারণে তাকে কমপক্ষে পাঁচ ম্যাচ বাইরে রাখা উচিত টিমের একাদশ থেকে এটা তার জন্য শাস্তি এই শাস্তি তার হওয়া উচিত কিন্তু কে দেবে শাস্তি যারা শাস্তি দেবে তাদের মাথা থেকেই তো এই বুদ্ধি বের হয় অ্যাঙ্কর রোল প্লে করতে হবে বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম বাটার পান অল টাইম হেলদি লাইফ অফকোর্স অল টাইম হেলদি লাইফ কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের মেন্টাল হেলথ নিয়ে আসলে কাজ করার আছে কেননা দুশো চেস করতে গিয়ে এত বাজে অ্যাপ্রোচের ব্যাটিং নেওয়া যায় না লিটন আউট হওয়ার সঙ্গে সঙ্গে খেলাটা আসলে শেষ হয়ে গেছে বাদবাকি যারা আছেন তারা যেভাবে আউট হয়েছেন যেভাবে উইকেট দিয়েছেন শামীম পাটরের কথা খুব ভালো ফর্মে ছিলেন আর আমি রাত থেকে শুরু হয়েছে ব্যাটে ঠিকমতো বল কানেক্ট করতে পারছেন না জাতা ব্যাটিং করছেন জাকের আলী অনিক তিনি মোটামুটি ঠিক আছেন কিন্তু বাদবাকিরা যেভাবে ব্যাট করছে আনবিলিভেবল এই টিম নিয়ে আপনি প্রত্যাশা করতে পারেন লিটন যেমন বলে বাংলাদেশ সব টিমকে হারানোর সাহস রাখে সামর্থ্য রাখে আমরাও সেটা বিশ্বাস করি সেটা হয়তো পনেরো ম্যাচে একবার দশ ম্যাচে একবার বাকি সময়গুলো আপনি হারবেন ঠিক এভাবেই হারবেন এইভাবে ক্রিকেটটা খেলে আসলে বাংলাদেশ ক্রিকেট কোথাও যাচ্ছে না এবং এই ক্রিকেটের পেছনে এত টাকা ইনভেস্ট করে আসলে কোনো লাভও হচ্ছে না এবং ক্রিকেটারদের মধ্যে বোধহয় ব্যাপারটা ছড়িয়ে গেছে যে ভাই মোটামুটি পারফর্ম করলে ন্যাশনাল টিমে টিকে থাকা যায় কেননা ন্যাশনাল টিমে তো খুব বেশি বদল এখন হচ্ছে না যারা বাইরে পারফর্ম করছেন তাদেরকে অজানা কোনো কারণে আপনার লিপুর নির্বাচক কমিটি বাইরে রেখেছে যারা দিনের পর দিন আন্ডার পারফর্ম করে যাচ্ছেন তাদেরকে টেনে নেওয়া চলে টেনে নেওয়ার একটা মহা উৎসব শুরু হয়েছে এই উৎসবে অনেকের পোয়া যে টিমে থাকলে তো একটা টি টোয়েন্টি খেলি তিন চার লাখ আমি জানি না এখন আসলে কত টাকা দেওয়া হচ্ছে জানার আগ্রহও নাই এবং একই সঙ্গে তারা যেভাবে ক্রিকেটটাকে জিম্মি করে ফেলেছেন এটা আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটের ডাউনফলের জন্য অন্যতম প্রধান দায়ী বোলিংয়ের কথা না বললেই না ক্যাপ্টেন্সির ভুল রয়েছে আমি মনে করি শেখ মাহিদি উইকেট পাওয়ার পর ফার্স্ট ওভারে পাঁচটা যখন দুই উইকেট চলে গেল শুধুমাত্র দুজন রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান উইকেট আছে বলে শেখ মাহিদিকে আপনি অ্যাটাক থেকে সরিয়ে নেবেন এবং পরবর্তীতে আপনার ভুল বুঝতে পেরে পাঁচ নম্বর ওভারে আবার মাহিদিকে আনবেন ততক্ষণ ওই দুই ব্যাটসম্যান সেট হয়ে গেছে বাংলাদেশের বোলারদের বেধরক পিটিয়েছেন বাংলাদেশের ব্যাটসম্যানরা সেট হয়ে আট দশ বল লেগে যায় অন্য দেশের প্লেয়ারদের এটা লাগে না তারা তিন চার বল খেলে মোটামুটি বুঝে ফেলে কী করতে হবে পাকিস্তানের পাঁচ এবং ছয় নাম্বার ব্যাটসম্যান একজন বাইশ বলে চুয়াল্লিশ করেছেন নওয়াজ এবং সাদাব খান আটচল্লিশ করেছেন পঁচিশ বলে আগে সালমান আলী আগের ফিফটি আমি বাদে দিচ্ছি বাংলাদেশের পাঁচ আর ছয় নাম্বার ব্যাটসম্যান কী করেছেন যেখান থেকে খেলা শেষ করার যেখান থেকে পাওয়ার হিটিং করে বড়ো রান হবে কিংবা ম্যাচ জেতাবে আমাদের পাঁচ ছয় নাম্বার কী করেছেন তার আগে তাও হিজিত তো সাতাত্তর স্ট্রাইক রেটে সতেরো করে খেলাটা ওখানেই শেষ করে দিয়েছেন সো বাংলাদেশের হারার যথেষ্ট কারণ রয়েছে বাংলাদেশ বাজে দল হিসেবে ম্যাচটা হেরেছে কিন্তু যেভাবে হেরেছে যেভাবে অ্যাপ্রোচ দেখিয়েছে এই অ্যাপ্রোচ তার আনা উচিত এবং যাদের কারণে এই অ্যাপ্রোচ যাদের বুদ্ধিতে এই অ্যাপ্রোচ তাদেরকে ড্রেসিং রুম থেকে বের করে দেওয়া উচিত স্ট্রেটেও এখানে মাঝামাঝি কোনো ব্যবস্থা নাই